আসসালামু আলাইকুম গাইজ, আমি Redwan and welcome to my another video. So আজকের সাথে কিছু আপডেট শেয়ার করব, তো ভিডিওটা আজ পর্যন্ত দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। সো চলুন ভিডিওটা শুরু করি। তো গাইজ, ফার্স্টে কবুতরকে খাবার দিয়ে দিব, এরপরে আপনার সামনে কথা বলতেছি। তো ফার্স্টে আগে চলেন কবুতরকে খাবার দিয়ে দিই। আর কবুতরকে এই মুহূর্তে ধান দিব, যেহেতু দুপুরের দিকে আসছে ছাদে, কবুতরকে ধান দিব। তো কবুতরগুলো এখানে ধান খাইতে থাকুক, তার মধ্যে আমরা কথা বলতে থাকি। তো ফার্স্টে যে জিনিসটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটা হলো যে আমার এখানে যে রেসারের কবুতরগুলো যে ডিম পারছিল, ওরা একটা ডিম পারার পরে আরো 2 দিন গ্যাপ দিয়ে ডিম পারছিল। তো আমি ভাবছিলাম হয়তো বা সেকেন্ড ডিমটা ওরা পারবে না, বাট মাশাআল্লাহ ওরা দুইটা ডিমই পারছে। এই যে মাদি কবুতরটা ডিম নিয়ে বসছে এখানে, আর ওরা মাশাআল্লাহ দুইটা ডিমই পারছে। আর দেখেন ও কি অ্যাগ্রেসিভ, ওর মাদি এখানে ডিম নিয়ে বসছে, ও পাহারা দিতেছে, খুব অ্যাগ্রেসিভ মুডে আছে ও। আর আরেকটা গুড নিউজ হলো যে আমাদের এখানে যে কিং কবুতরগুলো ছিল, কিং কবুতরগুলো মাশাআল্লাহ ডিম দিছে, আর ওদের দুইটা ডিমই ফার্টাইল হয়েছে, আমি চেক করছিলাম কালকে। আর এইখানে হলো যে আমাদের যে বিটিওমার যে পেয়ারটা ছিল, এই বিটিওমার পেয়ারটা মাশাআল্লাহ ডিম দিয়েছে। আর হয়তোবা দু একদিনের ভিতরে হয়তোবা ওদের বাচ্চা বেরোবে ডিম থেকে। এটা আমার ডেটটা আমার সঠিক মনে নাই, আমি সবগুলো ডেটে লিখে রাখি, বাট ওদের ডেটটা আমি লিখে রাখতে ভুলে গেছিলাম, এই জন্য শিওর করে বলতে পারতেছি না কবের দিকে ওর বাচ্চাটা ডিম থেকে বেরোবে। আর এইখানে আরেকটা জিনিস আছে, এখানে যে আমাদের যে বোম্বাইয়ের যে বাচ্চাগুলো ছিল, মানে একটা বাচ্চা, এই যে এটা বেবি নর বাচ্চা, আর ও আপনার দুইটা ডিমই পারছিল বোম্বাই কবুতরগুলা। তো দুইটা ডিম পারার পর একটা ডিম চেক করার দিকে যখন দেখলাম যে ডিমটা একটু ক্র্যাক হয়ে গেছিল, তো পরে ডিমটা সরাই ফেলছিলাম। তো এখন মাশাআল্লাহ একটা ডিম থেকে আপনার বাচ্চা পাইছি একটা। তো বাচ্চাটা মোটামুটি এখন সুস্থই আছে, আর অনেকটা বড় হয়ে গেছে, ওর ফেদারও মোটামুটি চলে আসছে, আর ও ওর মার মতো হবে বেসিক্যালি। আর এইখানে আছে গিরিবাজের একটা বাচ্চা, এই যে ঝুটিওয়ালা যে বাচ্চাটার কথা আপনাদের আপনার সামনে বলছিলাম আমি, যে বাচ্চাটা ঝুটি আসছিল, এই যে দেখেন মাশাআল্লাহ বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে। এই যে বাচ্চাটা, আর এটা হলো ফিমেল বাচ্চাটা যেটা আছে এখানের ভিতরে। তারপরে এখানে গিরিবাজ এক পেয়ার আছে, ওরা এখানে ডিম দিছে। আর এইখানে আমাদের যে ময়না ঝাঁকের যে বাচ্চাটা, এই বাচ্চাটা এখানে আছে, এই দেখেন ওর সব ফেদারই মোটামুটি চলে আসছে। এই যে, আর ওর পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ অনেক ভালো আসছে এবার। যদি দুইটা বাচ্চাই থাকতো জিনিসটা অনেক ভালো লাগতো আমার কাছে, বাট একটা বাচ্চা হয়েছে, একটা ডিম ছিল, ওই ডিমটা নষ্ট হয়ে গেছে। এখন দেখা যাক নেক্সট বার যদি ডিম পারে তখন ওদেরকে একটু কেয়ারফুলি রাখতে হবে যাতে ডিমগুলো না ভাঙে।
এটা হলো ময়না ঝাঁকের বাচ্চা। আর এখানে এক পেয়ার বাচ্চা আছে, এগুলো দেশি কবুতরের বাচ্চা। এগুলো আপনার 4-5 দিনের বাচ্চাগুলো ফুটছে, তো আপনাদেরকে আপডেট দেওয়া হয় নাই। এই যে এগুলো দেশি কবুতরের বাচ্চা, এই যে মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর। আর এই কর্নারের দিকে আছে আমাদের যে সবুজ গলা গিরিবাজের যে বাচ্চাগুলো ছিল, এই সবুজ গলা গিরিবাজের বাচ্চাগুলো এখানে কর্নারে। তো ওরাও মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে, হয়তো বা 4-5 দিনের ভিতরে ওদের খোপ থেকে ওরা নেমে যাবে যতটুকু সম্ভব। যে এখনই যে কারোর খোপে চলে যেতেছে, যেহেতু এটা ওদের খোপ না, এটা এই কর্নারে ওদেরকে দিয়ে দিছি। আর এটা হলো নর বাচ্চাটা, ওর মাশাআল্লাহ গ্রোথ অনেক ভালো। আমার এখানে যতগুলো বেবি আছে সব থেকে ওর গ্রোথটা অনেক ভালো আমার কাছে মনে হইতেছে। এই যে দেখেন। আর এক পেয়ার যে দেশি কবুতরের বাচ্চাগুলো ছিল, ওরা অলরেডি এখান থেকে বের হয়ে গেছে। এই যে ভিতরে ওরা থাকতেছে, ওরা খুব নিচে, একদম নিচে, যেখানে আমি কবুতর বেসিক্যালি আমার এখানে থাকে না, বাট বাচ্চা যে কবুতরগুলো বের হয় খোপ থেকে, ওরা সবসময় এখানে থাকে। থাকার পরে আস্তে আস্তে যখন মনে হয় খাবার দাবার সবকিছু ঠিক হয়ে যায়, তখন আস্তে আস্তে ওরা এখান থেকে বের হয়। আর এদিকে সবগুলো কবুতর খাবার টাবার খাইতেছে, যেহেতু সবগুলো কবুতরের ম্যাক্সিমাম বাচ্চা আছে, এই জন্য সবগুলো কবুতর এখানে খাবার টাবার খাইতেছে। কবুতরকে খাবার দিছিলাম একটু আগে। সবগুলো কবুতরই মাশাআল্লাহ সুস্থ আছে। আর টেনশন করতেছি সব থেকে বড় জিনিস হলো আমার এই যে পেয়ারটা, এই যে মাদি কবুতরটা, ওরা ডিম পারতেছে না, অনেক দিন হয়ে গেছে, আনার প্রায় মাস দুয়েকের মতো হয়ে গেছে, বাট ওদের থেকে কোনো ডিম টিম কোনো কিছুই পাইতেছি না। আর বোম্বাই যে পেয়ারটা ছিল এতদিন আপনার খাঁচার মধ্যে যে পেয়ারটা ছিল, বোম্বাই পেয়ারটা, ওরা খাঁচার মধ্যে বাচ্চা টাচ্চা করছে, তো ওদেরকে আজকে বের করে দিছি। এটা হলো ওর মাদি কবুতরটা, একটু আগে আপনাদেরকে যেটা দেখাইলাম। আর একটা জিনিস চিন্তা করতেছি যে এইবার কিং কবুতরের বাচ্চাগুলো দেখার পরে আমি এই মাদি কবুতরটা কিং কবুতরের সাথে যেটা জোড়া দিছিলাম, এই জোড়াটা ভেঙে ফেলবো। এই জোড়াটা ভেঙে আমি বোম্বাই নরের সাথে জোড়াটা দিয়ে দেখবো ওদের বাচ্চা কীরকম আসে। যেহেতু একটা নর একটা মাদি আছে আমার এখানে বোম্বাই, তো আলাদা আলাদা পেয়ার করে তো লাভ নাই, একসাথে পেয়ার করে ফেলবো। আর যে পেয়ারটার কথা বলতেছিলাম, এই পেয়ারটা, ওদের কাছ থেকে আমি অনেকদিন যাবত ডিম পাইতেছি না, বাট ওদের এমন একটা ভাবসাব দেখতে পারতেছি যে হয়তো বা এক সপ্তাহখানেকের ভিতরে ডিম দিয়ে দিবে, এরকম একটা অবস্থা। বাট অনেকদিন হয়ে গেছে ওদের থেকে কোনো ডিম টিম কোনো কিছু পাইতেছি না। আর এই হলো আমার বিউটি মাঝে নর কবুতরটা, ওর চোখের এখানে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন একটু ফুলে গেছে চোখের এখানটা। তো কিছুদিন আগে আপনার একটা খাঁচার একটা চিপার মধ্যে আটকায় গেছিল, আটকানো যাওয়ার পরে আমি ভাবছিলাম হয়তো বা সার্ভাইভ করবে না, তোর চোখ টোক একদম ফুলে গেছিল। ওই সাইডের চোখের এখানে দেখতে পারবেন যে ওর পালক টালক কিছুটা উঠে গেছিল, তো একদম চোখ টোক বন্ধ হয়ে গেছিল, খুলতে পারতেছিল না। পরে অনেক মেডিসিন দেওয়ার পরে মাশাআল্লাহ এখন মোটামুটি সুস্থ আছে।
তো গাইস, এই পর্যন্তই ছিল আজকে ছাদের আপডেট। আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে। আর অনেকদিন পরে ছাদের কিছু আপডেট দিলাম, কারণ কিছুদিন ধরে ভিডিও করতে পারতেছিলাম না, আমার ব্যাক পেইন একটু প্রবলেম করতেছে, এই জন্য ছাদে উঠতেছিলাম না রেগুলার। তো সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।